Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে সানডে, আর চলে এসেছি এখন কিচেনে। বাজে হচ্ছে প্রায় 9টা। এতক্ষণ ধোয়া ধুই সবকিছু করছিলাম। আর কাল রাত থেকে মোটামুটি বৃষ্টি তো শুরু হয়েই গেছে সব দিকে, আমাদের দিকে তো হচ্ছে, আশা করি সব দিকেই শুরু হয়ে গেছে। কালকে তো তাও কম হয়েছে, আজ থেকে তো মানে বলছে যে বেশি হবে, কালকে সোমবার তো আরো বেশি, কি হবে ভগবান জানে। তো তার জন্য তো আমাদের আর কিচেন বন্ধ করলে চলবে না বৃষ্টির জন্য। যাই হোক, এখন হচ্ছে আমি করবো আজকের কই মাছ। আজকে আমাদের রান্না কাকিমা আসবে না, তো কই মাছ বাবার জন্য, আর করবো চিকেন। চিকেনে নুন, হলুদ, আদা, রসুন সব কিছু মাখিয়ে রেখেছি, একটু পরে বসাবো, একটু ম্যারিনেটটা হোক, ততক্ষণ মাছটা করিনি। আর কই মাছ কড়াতে দেওয়া মানে এক্ষুনি তো বিস্ফোরণ শুরু হবে, ধুমধাম ধুমধাম, ভয়ই লাগছে, একটুখানি ঢাকা দিয়ে দিয়ে করতে হবে। কই মাছ আর পাবদা মাছ, এই দুটো মাছ ভাজতে আমার ভীষণ ভয় লাগে, এত ফাটে এত ফাটে। চলো তাড়াতাড়ি রান্নাটা করি, কারণ আজকে মেয়ে যদি উঠে যায় তো আবার হয়ে গেল। এখনো তো ওঠেনি, 9টা বাজে, ওঠার টাইম হয়ে এসছে ওটাই। তো চলো রান্নাঘর থেকে আমি আমার আজকে ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো ব্লগটা শেষ পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগবে। মাছের ঝোলে জল দিয়ে দিয়েছি, এটা আলুটা সিদ্ধ হোক। আর এদিকে মাংসের জন্য পেঁয়াজটা ভাজতে দিয়ে দিয়েছি। এবার উপরে যাই একটু, 10টা বাজে, মেয়েটা কি উঠেছে কি ওঠেনি কি জানে, সবই কম আঁচ করে দিয়ে দিয়েছি, ফুটুক, আমি একটু ঘুরে আসি। এখনো তো ঘুমাচ্ছে, বাঁচা গেল। 9:40 বেজে গেছে, মেয়েটাকে ব্রেকফাস্টও করাতে হবে, কিন্তু তুললে এখন আমার একটু প্রবলেম হয়ে যাবে, ওই জন্যই তুললাম না। দেখি মাংসটা কড়াই দিয়ে তারপর তুলতে যাবো, কারণ জল ফল ছাড়বে এ করবে তো অনেকটা টাইম লাগবে, সুতরাং তারপরে যাবো মেয়েটাকে ডাকতে। মাম মাম্মা উঠে পারো মা, 10টা বাজে, টিফিন করতে হবে, ব্রেকফাস্ট করতে হবে না, উঠে পারো।
বেশ ভালো ঝোড়ো হাওয়া, হালকা হালকা হাওয়া দিচ্ছে আর বৃষ্টি হচ্ছে। আহ mummum দেখ কি সুন্দর হাওয়া দিচ্ছে।
কোকোনাট।
হ্যাঁ হ্যাঁ, এই তো পিজনটা ভিজছে, এই দেখ, দেখছিস কেমন ভিজছে, এই দেখ।
আবার কোকোনাট। আমিও ভিজবো।
তুমিও ভিজবে? মামা আজকে তো ঝড় আসবে জানো, রাত্রিবেলা ঝড় আসবে আজকে।
এবার আমি কি করে দিদুন বাড়িতে যাবো?
তোর আগে দিদুন বাড়ির কথা মনে পড়লো, বলে এবার আমি কি করে দিদুন বাড়িতে যাব
বোর্ড দেখেছে?
জানি না, বোট উল্টে যাবে। না না ঢাকেনি।
এবার আমি কি করে দিদুন বাড়িতে যাবো?
কি করে যাবি? ভেসে ভেসে যাবি। দাদান বোটটা, দাদানের পুকুরে একটা বোট আছে না, হ্যাঁ ব্লু কালারের, ওই বোটটা পাঠিয়ে দেবে আর ওই জলের মধ্যে সাই করতে করতে চলে যাবি। চলো মা, আমি রান্না বসিয়ে এসেছি, বক বক করলে আজকে হবে না। এর খাবারটা ওপরে দিয়ে এসেছি, রাজদীপ খাইয়ে দিচ্ছে। আর বাবাকে একটা ডিম ভেজে দিই, বাবা ভাত খেয়ে নেবে ডাল দিয়ে। আর আমি খাবো দই ওটস। রান্না বান্না সব কমপ্লিট। এখন বাজে হচ্ছে 11টা, 11:30। গ্যাস ফ্যাসও মোছা হয়ে গেছে। এবার যাবো ওপরে, দেখি মেয়েটা কি করছে, কোনো সাড়া শব্দ নেই। দেখে আসি। এখনো খাচ্ছে? 10:30টায় দিয়ে গেছি আমি, মানে 11:30।
তুমি কি করছিলে?
কি করছিলাম তো রান্না করছিলাম, তুমি এখনো একটা প্লেট বাকি? ওর আর খাওয়াতে হবে না, ছেড়ে দে, ভাত খাইয়ে দেবো। খেজুরটা খাইয়ে দে। বাবা তুই তো আমার থেকেও স্লোতে খাওয়াস।
দিয়ে গেলে তো 11টা।
আমি 11টায় দিয়েছি, 10:40-এ দিয়েছি।
তো দেখ ভালো করে।
সেদিনকে মিশো থেকে যে বিছানার চাদরটা কিনেছিলাম আজকে সেটা পেতেছি, বেশ ভালো লাগছে না? কিন্তু ব্যাপারটা হলো বিছানার মানে বালিশের ওয়ারগুলো মিসিং, কোথায় যে রেখেছি মা বলছে মার কাছেও নেই। আমি অবশ্য মেয়েকে দেখিয়ে আমি প্লাস্টিকের মধ্যেই ঢুকিয়ে রেখেছিলাম, কিন্তু এখন পাততে গিয়ে দেখছি মানে ওয়ারগুলো নেই। মাকে ফোনও করলাম, মা বললো না ওই বাড়িতেও তো পাচ্ছি না। হ্যাঁ কী করবো, কেমন বাজে লাগছে, ওই বালিশের ওয়ারগুলো পরিয়েছি, মনটা খারাপ হয়ে গেল, কোথাও খুঁজে পাচ্ছি না। আমি কিন্তু পুরো প্যাকেটটা এবার ভাবছি প্যাকেটটা ধরে আনতে গিয়ে রাস্তায় কি, কিন্তু আমি পুরো চাদরের মধ্যে ভাঁজে ঢুকিয়ে রেখেছিলাম, এমনভাবে টাইট করা ছিল যে পড়তেও না। বুঝতে পারছি না কি হলো। কি সুন্দর সেটটা লাগছে, একদম বালিশের ওয়ারটা ছাড়া একদম বেকার লাগবে। যাই হোক, 12টা বাজে, রাজদীপ তো চলে গেছে মেয়েটাকে নিয়ে নিচে চান করিয়ে দেবে। আমি ভাবছি ওপরে স্নানটা করে নিই, ভালো লাগছে না গাটা পুরো, নাইটি ফাইটি যদি না চেঞ্জ করি, চানটা না ফ্রেশ যতক্ষণ না হতে পারছি অস্বস্তি লাগছে। কেমন লাগছে একবার বলবে? হ্যাঁ, বিছানার চাদরটা পেতে বাচ্চাদের তো ভালোই লাগবে, mummum তো দেখে হেভি খুশি। হ্যাঁ, 1:30 বাজে, আমি আর রাজদীপ আগে খেয়ে নিই, মেয়ে তো একটু আগেই খেলো, দেখতেই পেলে। আমাদের এখানে কারেন্ট যাওয়া শুরু হয়ে গেছে, এই একবার গেল, সুতরাং তাড়াতাড়ি খেয়ে নিতে হবে। 3টে বাজে এখন, মেয়ে তখন আমরা খেয়ে দিয়ে মেয়েকে খাওয়াতে বসেছিলাম 2টো নাগাদ, 2টো না তারও আগে মনে হয়। পুরো খাওয়ানো শেষ, লাস্টের দু গাল বাকি, 2-3 গাল, পুরো ভাতটা পুরো বমি করে দিল। কেন জানি না হঠাৎ কি হয়েছিল। আবার ভাত নিয়ে আর চিকেন নিয়ে নিয়ে আবার ভাত নিয়ে, ভাগ্যিস মা ভাত একটুখানি কম পড়েছিল, মা বাবার জন্য ভাত বসিয়েছিল, আর মেয়ের রাতের জন্য একেবারে মা বললো একটু ভাত করে নি, এত বেলায় করছি তাহলে আর অসুবিধা নয়। বললাম হ্যাঁ ঠিক আছে। তা ভাত নিয়েছিল, ওই ভাত আর একটু মাংসের ঝোল দিয়ে আবার খাওয়াতে হলো। এখন বাজে পুরো 3:05, আর একটুও ভাল লাগছে না আমার।
এখানে একটা হানি, একটা এখানে হানিবি আছে। আরেকটাও দেখো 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 না, হানিবি যাচ্ছে, দেখো হানিবি একটা দেখো,
এবার একটু শোবো, আর আস্তে আস্তে ঝোড়ো হাওয়ার পরিমাণটাও বাড়ছে। মামা একটু বসো না চুপ করে, ঝোড়ো হাওয়ার পরিমাণটা আস্তে আস্তে বাড়ছে কিন্তু আমাদের।
একটা হানিবি, একটা দেখো না, হানিবি, হানিবি একটা দেখো না,
দেখাচ্ছি, তুমি আমার কোল থেকে নাম, কোল থেকে নাম, দেখাচ্ছি। ঘুম পাড়াই, তারপর নিজেও একটু ঘুমাবো, আর একটু ভালো লাগছে না। রাত্রিবেলা আজকে রাজদীপ বললো যে খিচুড়ি খাবে, খিচুড়ি আর ডিম ভাজা। যা ওয়েদার, খিচুড়ি খাওয়ার মতনই ওয়েদার।
এটা দেখো না।
তো আবার রাত্রিবেলা একটুখানি খিচুড়ি বানাতে হবে।
5টা বাজে, যত সময় যাচ্ছে ওয়েদারটা কিন্তু বেশ ভালো মতনই খারাপ হচ্ছে।
আমি হানিবি দেখে ভয় পাই।
আমাদের এখানে তো প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, ঝোড়ো হাওয়া যেটাকে বলে, আর তার সাথে তো বৃষ্টি তো আছেই। mummum উঠে পড়েছে, আমার আজকাল আর ঘুম হলো না। কারেন্ট তো নেই, ট্রান্সফরমার ফাটলো, কি জোরে আওয়াজ হলো, সুতরাং আজকের আর আসবে বলে মনে হচ্ছে না আমাদের এখানে কারেন্ট ফারেন্ট।
আমি কি ছোট আম?
কারেন্টটা না থাকলে খুব চিন্তা হয়। সব থেকে বড় সমস্যা হচ্ছে জলের সমস্যা।
আমি কি ছোট আম?
মা যদিও সব জায়গা করে জল তুলে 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 রেখে দিয়েছে, সেই কাল থেকে জল ভরছে মা।
ও মামি, মামি, ও মামি,
এই সময় কাজে লাগবে আর কি। আমিও ওপরে এক বালতি।
ও মামি, মামি কো, আমি কি ছোট আম?
তুমি পদুরাম?
মামি ছোট আম।
হ্যাঁ, তো হ্যাঁ তুমি mummum.
মামিটা mummum.
তো মা তো সব রকম ভরে ভরে রেখে দিয়েছে। আজকের রাতটা তো ভালোভাবে চলে যাবে, কিন্তু কালকেরও যদি না আসে তখন একটু প্রবলেম হয়ে যাবে। কি হবে সেটাই ভাবছি। বললাম আজকে 10টার মধ্যে দোকানটা বন্ধ করে দে, বললো দেখছি। রাস্তাঘাটে থাকলে বড্ড চিন্তা হয়, আসবে দোকানের মধ্যে থাকলে ঠিক আছে, যেই রাস্তায় বেরোবে তখনই চিন্তাটা হয়, কোথায় গাছ ফাছ ভাঙবে, তার ফার ছিঁড়বে, এইসবগুলোই ভীষণ ভয় লাগে। আর অন্ধকার থাকবে তার মধ্যে। দেখি কটায় বন্ধ করে, বললাম তো তাড়াতাড়ি বন্ধ করে চলে আসতে। দেখো ওয়েদারটা কিরকম হয়েছে।
এই ফাটানো, এই ফাটানো নিয়ে চলে যাবে
যতক্ষণ দিনের আলো আছে বেশ ভাল লাগছে, যেই অন্ধকারটা হবে। এই ওটা ফেলিস না, নিচে পড়ে যাবে।
না, এটা ফাটানো নিয়ে পড়ে যাবে।
mummum ঘুম থেকে উঠেই বলছে দেখো সব উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে, তাই না mummum?
হ্যাঁ,
কি করছে mummum?
সব পুড়িয়ে নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ mummum কে উড়িয়ে নিয়ে যাবে তো। দুদিন ধরে কোনো রকম আমি ভিডিও করতে পারিনি, মানে করতে পারিনি মানে আমার যেন মনে হচ্ছিল যে খুব একই রকম বোরিং হয়ে যাচ্ছিলো, ওই জন্যই দুদিন একটুখানি স্টপ দিয়েছিলাম।
আছে ট্যাং, ওই ট্যাং আছে।
কিন্তু ভাবলাম 3 দিনের মাথায় ভাবলাম না শুরুই করি। কিন্তু ভাবছি আজকে ভিডিওটা এডিট তো করব, কিন্তু আপলোড করতে পারবো কিনা জানি না।
এই কাপড় যাও,
কারেন্ট না থাকলে ওয়াইফাই নেই, সুতরাং নেটে যা নেট আছে ওই নেটে হবে না।
এই কাপড় যাও।
কারেন্ট না আসলে ভিডিও আপলোডও করতে পারবো না। দেখা যাক কি হয়। ভাবছি আলো থাকতে থাকতে নিচে গিয়ে খিচুড়িটা বানিয়ে রাখবো। এ বাবা, আমাদের এখানে কারেন্ট এসছে কিন্তু লো ভোল্টেজ। দেখো লো ভোল্টেজ, mummum লো ভোল্টেজ মানে কারেন্ট আসবে, চান্স আছে। ফ্রিজটা গিয়ে অফ করে আসি। এই লো ভোল্টেজ ফ্রিজ অফ করা আছে কি সেটাও জানি না। লো ভোল্টেজে না খুব খারাপ হয় এইসব জিনিসপত্র।
দাঁড়া আমি আসছি। খিচুড়িটা বসিয়ে দিলাম, ভাবলাম কারেন্ট আছে এই সুযোগে বসিয়ে দিই, কখন আবার চলে যাবে না যাবে। আর ওয়েদার যা খারাপ হতে শুরু করেছে, তাই জন্য ভাবলাম খিচুড়িটা বসিয়েই দিই। এদিকে মেয়ের রান্নাটাও করে, মেয়ের তো চিকেনটা শুধু একটুখানি ফুটিয়ে নিলে আর ভাতটাকে একটু গলাবো, ব্যাস হয়ে যাবে। জল দিয়ে দিয়েছি, কুমড়ো একটু গাজর আলু দিয়ে বানাচ্ছি খিচুড়িটা। খিচুড়ি আমার মোটামুটি কমপ্লিট। এবারে দিয়ে দেবো ধনে পাতা। একটু জল জলই রাখলাম, কারণ খিচুড়ি এত টেনে যায়। কি হলো, কি হয়েছে? মেয়েও এসেছে, থাক আমি পরে যাচ্ছি। আমার রান্নাও শেষ, কারেন্টও চলে গেছে। একটু চা করেছি, চা খাবো, তারপরে উপরে যাবো। হয়তো বৃষ্টি হচ্ছে কিন্তু গরম যে কি সেই। কে কে আইপিএল দেখছো? আজকে তো আবার আইপিএল এর ফাইনাল, আমি তো একটু দেখছি, ফোনেই দেখছি। আর এই বছর আমার সারাটা মানে একটা আইপিএল ম্যাচ আমি দেখিনি, এই ফাইনালটাই একটু যা হোক দেখছি। আগে মানে আমি এমন কোনো খেলা ছিল না যে দেখতাম না, মানে ক্রিকেট, আমি ক্রিকেটটাই বুঝি একটু, আর ক্রিকেটটাই দেখতে ভালোবাসি, ফুটবল দেখতে ভালোবাসি না। তো এমন কোনো ম্যাচ থাকতো না, এই আইপিএল টাইপিএল সব দেখতাম। মেয়েটা হওয়ার পর থেকে কিচ্ছু আর দেখা হয় না। যাই হোক, কে কে আরকে তো সাপোর্ট করছি, কলকাতাতে থাকি আর কে কে আরকে সাপোর্ট করবো না এটা হতে পারে? দেখা যাক এবার কে যেতে। অলরেডি এক উইকেট পড়ে গেছে হায়দ্রাবাদে।
এবারটা গ্রিন কালার হবে।
হ্যাঁ, ওটা গ্রিন কালার হবে। আর mummum বসে বসে কালার করছে। এখন বাজে হচ্ছে 9:15, রাজদীপও চলে এসছে, আর আমিও মেয়েকে খাইয়ে নিচ্ছি, কারণ কখন আবার কারেন্ট থাকবে না, ঝড় বৃষ্টি শুরু হবে বলছে তো 11টার সময় থেকে নাকি, তো তার আগে ওই জন্য খাইয়ে দাইয়ে নিচ্ছি, আর আমরাও খেয়ে নেবো। আর এদিকে হায়দ্রাবাদের খুবই শোচনীয় অবস্থা, 117 রানে অল উইকেট। মনে হচ্ছে তো কে কে আর জিতবে, দেখা যাক কি হয় এবার। মুষলধারে বৃষ্টি নেমেছে, মুষলধারে, আর সেরকম হাওয়াও বইছে, মনে হচ্ছে এবার আসছে। আর আমরা এদিকে গরম গরম ডিম ভাজা আর খিচুড়ি, বৃষ্টিতে পুরো জমে গেছে। এ একটা এগুলো তো সবকটা ডিম ভাজা নিয়ে বসে পড়েছি। কেমন হয়েছে? ভালো হয়েছে? রাজাকে ওই বাটিতে দে।
আসুন।
এক কলা খিচুড়ি কিন্তু উঠবে তো, অনেকটা খিচুড়ি হয়ে গেছে। আমি খিচুড়ির আন্দাজ কিছুতেই বুঝতে পারি না। দেখো, চলো আমরা এই বৃষ্টির মধ্যে খিচুড়িটা এনজয় করি আর দেখি কিরকম কি মা কিরকম কি হয় ওয়েদার।
মা খাবে?
ব্লগ কালকে আপলোড করতে পারবো কি সেটাও জানি না, যদি ওয়াইফাই থাকে, কারেন্ট থাকে।
মাটি তো অল্প করে দিত।
এখনো আজকে রবিবার, মারা খিচুড়ি খায়, আমার পরে মনে পড়েছে। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকেকার মতন টাটা অ্যান্ড গুড নাইট।